আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার কাংশা এলাকা, সিংগাইর পৌরসভার লাগোয়া একদম কাঁচা রাস্তার সাথে একটি ৭৯% বড় জমির ভিডিও দিচ্ছি। যারা কাঁচা রাস্তার সাথে কম দামি জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই রাস্তাটা সোজা সিংগাইর বাজার থেকে চলে আসছে। সামনে আপনার ইটের সোলিং রাস্তা, ইটের সোলিং পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা, দুই দিকে জঙ্গল হওয়াতে রাস্তাটা তেমন বোঝা যাচ্ছে না। রাস্তাটি আনুমানিক ২০ ফিট কম বেশি হবে, ২০-২৫ ফিট। এখন দুই দিকে জঙ্গল হয়ে আছে, বর্ষাকাল, যার জন্য রাস্তাটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই রাস্তার সাথে আমার ৭৯% কম দামি জায়গা। যারা অ্যাগ্রো ফার্ম, পোলট্রি ফিড বা পোলট্রি খামার বা অন্যান্য কিছু করার চিন্তা ভাবনা করতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম আপনার জমির কাছে চলে আসছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে একটা বড় গাছ দেখা যায়, আগাছার জন্য হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। এই গাছটার থেকে বাম দিকে, এই গাছটার থেকে বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন, ডাইনে আবার কিছু অংশ নিচু এবং কিছু অংশ একটু উঁচু। এই উঁচু গাছগুলা, গাছ এবং কিছু কচু গাছ দেখা যাচ্ছে। কচু গাছের নিচের অংশ এবং পিছনে একটা গাছ দেখা যাচ্ছে আপনার বড় গাছ। এই গাছের বামের অংশই হচ্ছে আপনার ৭৯% জায়গা। একদম রাস্তার সাথে আপনার মুখ আনুমানিক ২০০-২৫০ ফিট কম বেশি হবে আপনার রাস্তার সাথে, কাঁচা রাস্তার সাথে আমার জমিটি। দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তায় জঙ্গল হয়ে আছে, এই জন্য বুঝতে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে। একদম আমি রাস্তাতে চলে যাচ্ছি, রাস্তার সাথে এবং নদীর পাড়ে জমিটি। একদম জমির মধ্যে কৃষক ভাই তার ফসল চাষ করেছেন। এই জমিটি একদম রাস্তার সাথে আপনার দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই রাস্তা সোজা চলে আসছে, এই রাস্তাটা আবার এদিকে চলে গেছে। একদম জমিটি রাস্তার সাথে জমি আমার। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে জমিটি দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এই যে জমিতে এই পাশে কৃষক ভাই আপনার পাট চাষ করেছেন, আর সামনে আপনার অন্যান্য সবজি এবং
আমি তোমার সাথে কালকে কথা বলি, কালকে আমি তোমার
অন্যান্য ফসল চাষ করেছেন। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তারপর তোমার সাথে কালকে।
দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে আসছে, আর এদিক দিয়ে আপনার পাশে দেখতে পাচ্ছেন যে নদীর উপরে কাংশা ব্রিজ, যাতায়াতের খুব সুন্দর ব্যবস্থা। আপনার বর্ষাকাল এই জন্য একটু আগাছায় রাস্তাঘাট অন্ধকার হয়ে আছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটির সমস্ত কাগজপত্র একদম রেজিস্ট্রি দেওয়ার মতো রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,15,000 টাকা শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে ৭৯ শতাংশ, সিংগাইর থানার কাংশা এলাকা। জমিটির প্রতি শতাংশ হচ্ছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, 1,15,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।